আজ শনিবার, মানে কর্পূর চেঞ্জ করার দিন। কিন্তু শনিবারে আর একটা কাজও করে থাকি, সেটা হচ্ছে লবঙ্গ, এলাচ আর কর্পূরটা একসাথে জ্বালাই। অনেকেই নতুন, তারা জানে না যে এটা করলে কি হয় বা কেমন করতে হয়, জিজ্ঞাসা করে। তাই এই ভিডিওটা আবার বানাচ্ছি। একটা মাটির প্রদীপ নিয়ে নিচ্ছি। অনেকেই বলে মাটির প্রদীপ রিইউজ করতে নেই বা জ্বালাতে নেই, বাট আমি এটা ইউজ করি, কিছু হয় না। নিয়ে নিচ্ছি এখানে 5খানা লবঙ্গ, তার সাথে ছোট্ট একটা এলাচ, মানে ছোট এলাচ আর কর্পূর। এই তিনটেকে একসাথে মাটির প্রদীপে রেখে জ্বালাবো। তো এই তিনটেকে একসাথে জ্বালিয়ে দেওয়া হচ্ছে এবং তিনটে একসাথেই পুড়ে যাবে। এবং পুড়লে এটা কি হয় না, বাড়ির যত নেগেটিভ এনার্জি সেটা চলে যায় আর বাড়িতে একটা পজিটিভ ভাইবস বা এনার্জি নিয়ে আসে, যেটা আমাদের সংসারের জন্য ভালো। আর এই কাজটা প্রতি শনিবার করতে হয়, সকাল বিকাল কোনো অসুবিধা নেই, যখন ইচ্ছা করা যায়। দেখো ওই তিনটে জিনিসই কিন্তু পুড়ে একদম ছাই হয়ে গেছে। এবার যেটা করতে হয়, এই ছাইটাকে বাড়ির বাইরে ডিসকার্ড করে দিতে হয়। বাড়ির সামনে যদি নদী থাকে সেখানে ফেলতে পারো, পুকুরে না ফেলে ধারা জলে ফেলো। যদি অসুবিধা থাকে তাহলে আমার মতন করতে পারো। বেসিনের কলটা খুলে দিলাম, ছাইগুলো ওখানে ফেলে দিলাম আর কলটাকে জোরে করে দিলাম। এটা কি করছে না, বাড়ি থেকে সমস্ত জিনিসটা ড্রেন আউট করে দিচ্ছে।